মোটরসাইকেলের জন্য হেডলাইট সেটআপ খুবই গুরুত্বপূর্ণ। অনেক আগে থেকেই প্রচলিত হ্যালোজেন বাল্ব হেডলাইট অধিকাংশ বাইকে ব্যবহৃত হয়, কিন্তু দিনের পর দিন ছোট সিসি থেকে বেশি সিসির বাইকগুলোতে LED লাইট সেটআপের প্রচলন বাড়ছে। তাই অনেকের মনেই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হলো LED নাকি হ্যালোজেন, কোনটা ভালো? আজকের ভিডিওতে আপনাদের সেই উত্তর দেওয়ার চেষ্টা করব, সাথে সাথে কোন সেটআপ কোন কোন পরিবেশের জন্য বেটার সেটাও আলোচনা করব। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আসি প্রচলিত হ্যালোজেন লাইট সেটআপের কথায়। হ্যালোজেন বাল্বের সংযোগ সরাসরি রেকটিফায়ার থেকে আসে, যা ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরেই সক্রিয় হয়, অর্থাৎ ইঞ্জিন চালু না হলে হ্যালোজেন হেডলাইট জ্বলে না। হয়তো অনেকেই জানেন, সরাসরি ব্যাটারিতে সংযোগ না থাকায় এই লাইট ব্যবহারের ফলে ব্যাটারিতে কোনো প্রভাব পড়ে না, বরং ব্যাটারির আয়ু বাড়ে, যার কারণে একই ব্যাটারি দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর ব্যাটারি বসে যাওয়ার সমস্যা হ্যালোজেন হেডলাইট সংযুক্ত বাইকে প্রায় নেই বললেই চলে, যদি না কেউ অতিরিক্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি বাইকে সংযুক্ত করেন। এবার আসি এলইডি হেডলাইটে। এলইডি হেডলাইট এক ধরনের সার্কিট ভিত্তিক ব্যবস্থা, যা সরাসরি ব্যাটারিতে সংযুক্ত থাকে। ইঞ্জিন চালু হওয়া বা না হওয়া এর সাথে এর কোনো সম্পর্ক নেই। তাই বেশিরভাগ বাইকে ইঞ্জিন অফ থাকলেও হেডলাইট জ্বালানো যায়। এই হেডলাইটের সবচেয়ে বড় বিষয় হলো ইঞ্জিনের সাথে সংযোগ না থাকায় এলইডি হেডলাইট থ্রটল মুভমেন্ট অর্থাৎ পিক আপের সাথে কম বেশি হয় না, ফলে সবসময় একই রকম স্থির আলো পাওয়া যায়। এখন আসি বিশেষ ক্ষেত্রে, মানে অনেকেই হ্যালোজেন হেডলাইটকে মডিফাই করে এলইডি বাল্ব সেট আপ করেন, সেটাও খারাপ নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে এই ব্যবস্থা খুবই কাজে দেবে। এখন আপনাদেরকে বলবো তিনটে সেট আপের প্রয়োজনীয়তা সম্পর্কে। প্রথমত, আপনি যদি অধিকাংশ সময় সিটিতে চলাচল করেন তাহলে এক অর্থে হ্যালোজেন হেডলাইট আপনার জন্য ভালো, কারণ এতে ব্যাটারিতে চাপ কম পড়ে, আবার পিক আপের সাথে আলো কিছু কম বেশি হলেও খুব একটা বিপদে পড়বেন না বলেই চলে। কিন্তু যদি বেশিরভাগ সময় অতিরিক্ত অন্ধকার রাস্তা অর্থাৎ মফস্বল বা গ্রামের রাস্তায় বাইক চালাতে হয়, সেক্ষেত্রে এলইডি মডিফাই করাটা অথবা এলইডি হেডলাইটযুক্ত বাইক নিতে পারেন। আর হাইওয়েতে গেলে ভালো এলইডি হেডলাইট সেটআপ লাগবে আপনার, নইলে সামনে থেকে আসা বড় গাড়ির আলো আপনার রাইডিংয়ে সমস্যায় ফেলবে। সবশেষে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে পিওর সিটি রাইডারদের জন্য হ্যালোজেন হেডলাইট বেস্ট। গ্রাম, মফস্বল ও হাইওয়ে রাইডিংয়ের ক্ষেত্রে ভালো আলো প্রয়োজন, বিধায় এলইডি হেডলাইট ব্যবহার একরকম আবশ্যক। কিন্তু আমার মতে যে কোনো বাইকের স্টক হেডলাইট, সেটা হোক হ্যালোজেন হোক এলইডি, হাইওয়েতে চলার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অর্থাৎ যথোপযুক্ত না। তাই ব্যক্তিগত পরামর্শ থাকবে, আপনারা যদি নিতান্তই খুব ভালো মানের আলোর প্রয়োজন ফিল করেন তাহলে বাইক মডিফাই না করে ব্যাটারির ক্ষমতা অনুযায়ী মিলে এমন ফগ লাইট ইনস্টল করে ব্যবহার করুন। তাহলে ভিউয়ার্স, এলইডি হ্যালোজেন হেডলাইট নিয়ে আশা করি আর কোনো প্রশ্ন আপনাদের মনে থাকবে না। যদি থাকে তবে সেটা কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।